এই ক্রয় আদেশগুলো চলে যাচ্ছে আমাদের যে প্রতিদ্বন্দ্বী দেশ ভারত, পাকিস্তান, ভিয়েতনাম এবং কম্বোডিয়া। যদি এই অবস্থা চলতে থাকে তাহলে মানে আর দুই চার ছয় মাস পরে বাংলাদেশের অর্থনীতির যে ভয়াবহ অবস্থা তৈরি হবে, সেইটা আসলে। News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা হয়তো দেখেছেন আজকে কালের কণ্ঠ একটা লিড করেছে। লিডটার শিরোনাম হলো যে শত কারখানা বন্ধ, লাখো কর্মী ছাঁটাই। খুবই ইম্পর্ট্যান্ট একটা নিউজ। এই মানে নিউজটার মূল সারমর্ম হলো যে বাংলাদেশের যে গার্মেন্টস খাত সেটা একটা মহা সংকটের মধ্যে পড়তে যাচ্ছে এবং এই সংকটটা ডক্টর ইউনূসের যে সরকার, ইউনূস সরকারের অন্তর্বর্তী সরকার, সেই সরকার সামাল দিতে পারবে কিনা আমি আজকে আলোচনা করব এই বিষয়টা নিয়েই। তবে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল, আমার আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে তবে কমেন্টস অপশনে লিখে জানাতে পারেন। তো যেটি বলছিলাম যে কালের কণ্ঠের যে নিউজ, এই নিউজটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ। গুরুত্বপূর্ণ এই অর্থে বাংলাদেশের যে বৈদেশিক মুদ্রার রিজার্ভ, সেই রিজার্ভের বড় একটা অংশ, মানে প্রধান দুটি খাত থেকে বৈদেশিক মুদ্রা রিজার্ভ হয়, তার একটি হলো রপ্তানি আয় থেকে, রপ্তানির বড় খাত হলো এই গার্মেন্টস খাত, এবং আরেকটা জনশক্তির থেকে আসে, মানে রেমিটেন্স যে আসে। তো রপ্তানি আয়ের সবচেয়ে বড়, বাংলাদেশ থেকে বাইরে যে রপ্তানি হয় সেই রপ্তানির বড় অংশটাই হলো আসলে গার্মেন্টস সেক্টর। গার্মেন্টস সেক্টরটা থেকেই যে বৈদেশিক মুদ্রা আয় হয় বা আসে সেটা দিয়ে আসলে দেশের নানাবিধ আমদানিগুলো আবার চলে, কারণ রপ্তানির উপর ডিপেন্ড করে আমদানি হয়, নাহলে পরে তো আপনারা জানেন যে বৈদেশিক মুদ্রা রিজার্ভ শূন্য হয়ে যাবে বা কমে যাবে। তো সেই গার্মেন্টস খাত একটা মহাসংকটের মধ্যে রয়েছে। কালের কণ্ঠের যে রিপোর্টটা আজকে তারা পাবলিশ করেছে, সেই রিপোর্টে তারা বলছে যে গত এক বছরে তৈরি পোশাক, নিটওয়্যার ও টেক্সটাইল শিল্পের প্রায় একশো চল্লিশটা কারখানা বন্ধ হয়ে গেছে। এর মধ্যে মানে গার্মেন্টস সেক্টরের ছিয়াত্তরটা, নিট খাতের পঞ্চাশটা, টেক্সটাইল খাতের চোদ্দোটা। এই একশো চল্লিশটা কারখানার চুরানব্বই হাজার কর্মী চাকরিচ্যুত হয়েছেন বা চাকরি হারিয়েছেন।
রিসেন্ট বেক্সিমকো গ্রুপ তাদের পনেরোটি পোশাক কারখানা চল্লিশ হাজার কর্মী ছাঁটাই করেছে, পোশাক কারখানাগুলো বন্ধ করে দিয়েছে। এস আলমের অনেকগুলো প্রতিষ্ঠান বন্ধ হয়ে গিয়েছে। সব মিলিয়ে বলা হচ্ছে যে একশো পঞ্চান্নটি কারখানার এক লাখ চৌত্রিশ হাজার কর্মী চাকরি হারিয়েছেন। আর একই সঙ্গে শ্রমিকদের আসলে ঠিকঠাক মতো বেতন দিতে পারছে না একশো আটান্নটি কারখানা। এইটা ব্যবসায়ীরা বলছেন যে নানা রকম আসলে এই কাঁচামাল আমদানিতে যে এলসি সমস্যা, সেইটা আসলে আওয়ামী লীগের আমল থেকেই শুরু হয়ে এসেছিল। সেই সংকট এখন আরও ঘনীভূত হয়েছে। গ্যাস সংকট রয়েছে, গ্যাসের যে ট্যারিফ বৃদ্ধি সেইটা, নিরবিচ্ছিন্নভাবে গ্যাস সরবরাহ না পায়, এগুলো অনেক কিছু আছে। অনেক মানে একটা বাংলাদেশের যে অর্থনীতি সেইটা আসলে আওয়ামী লীগের লাস্ট এক দুই বছরেও এটা একটা সংকটের মধ্যে পড়েছিল। এই সংকটটা, এই যে বাংলাদেশের যে জুলাই অভ্যুত্থান হলো, ছাত্র জনতা আন্দোলন, সেই সময়ে এই সংকটটা আরও বেশি ঘনীভূত হয়েছে। এখন আসলে একটা ত্রাহি অবস্থা এবং যেটার প্রভাব অলরেডি পড়তে শুরু হয়েছে। আরও দুই চার মাস গেলে পরে এই প্রভাব আরও টের পাওয়া যাবে। বিশেষ করে বাংলাদেশের গার্মেন্টস সেক্টরের যে রপ্তানি, সেই রপ্তানি জন্য যে ক্রয় দেশ আসে সেইটা তিরিশ শতাংশ, তিরিশ থেকে তেত্রিশ শতাংশ কমে গেছে বলে সেক্টরের ব্যবসায়ীরা বলছেন। এবং এই ক্রয় দেশগুলো চলে যাচ্ছে আমাদের যে প্রতিদ্বন্দ্বী দেশ ভারত, পাকিস্তান, ভিয়েতনাম এবং কম্বোডিয়া। যদি এই অবস্থা চলতে থাকে তাহলে মানে আর দুই চার ছয় মাস পরে বাংলাদেশের অর্থনীতির যে ভয়াবহ অবস্থা তৈরি হবে সেইটা আসলে আঁচ করা যাচ্ছে। ইতোমধ্যে আমাদের যে অর্থ উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ সাহেব, তিনিও মূল্যস্ফীতি কমানো যাচ্ছে না বলে একটা বক্তব্য দিয়েছেন, কমানোর তিনি চেষ্টা করছেন কিন্তু কোনোভাবেই পারছেন না। ফলে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি তো রয়েছেই এবং একই সঙ্গে এই যদি গার্মেন্টস সেক্টরটা সংকটে পড়ে, ক্রয় দেশগুলো যদি অন্য দেশগুলোতে চলে যায়, একটা তথ্য দেখলাম যে ইতোমধ্যে ভারতের কাছে পঁয়ত্রিশ শতাংশ ক্রয় দেশ চলে গিয়েছে। তো এই ধারাবাহিকতা যদি চলতে থাকে তাহলে বাংলাদেশের সামনে অর্থনীতিতে একটা বড় সংকট আসবে এবং যেটার প্রভাব একটা বড় আকারের হতে পারে। যেমন মূল্যস্ফীতি আরও বাড়তে পারে, সংকট, খাদ্য সংকট বা অন্যান্য পণ্যের সংকট তৈরি হবে, দ্রব্যমূল্যের উর্ধ্বগতি আরও বেড়ে যাবে এবং তখন একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি হবে। ইতোমধ্যে এই যে দেড় লাখ গার্মেন্টস কর্মী চাকরিহীন হয়েছে, এইটা সংশ্লিষ্টরা বলছেন যে এই যে চাকরিহীন গার্মেন্টস কর্মীরা নতুন করে যেহেতু গার্মেন্টসে তাদের আর ঢোকার সুযোগ পাচ্ছে কম, এই তরুণ তরুণীরা বা বিশেষ করে তরুণরা এরা আসলে নানাবিধ অপরাধের মধ্যে জড়িয়ে যাবে। আর এই সংকট আসলে এত সহজে যে সমাধান হবে সেই সম্ভাবনাও নাই, কারণ বাংলাদেশের এখন একটা আসলে তালমাতাল অবস্থা। বা পাঁচ আগস্টের পরের যে অন্তর্বর্তী সরকার, বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি তো ভয়াবহ, যদিও সরকারের পক্ষ থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত বলে দাবি করা হচ্ছে, কিন্তু আপনারা সকলেই জানেন যে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো না। খুন, ছিনতাই, রাহাজানি এগুলো তো আছেই, নানা রকম আনরেস্ট, আজকে তারা সড়ক অবরোধ করছে, আজকে অন্যরা করছে, শ্রমিকরা করছে, ডাক্তার করছে, ছাত্ররা করছে, নানা রকম একটা আনরেস্টের অবস্থা দিয়ে এবং স্থিতিশীলতা নাই। তো আমি এর আগেও বলেছি যে স্থিতিশীলতার উপরে ডিপেন্ড করে আসলে একটা দেশের উন্নয়নটাকে ত্বরান্বিত করে। যদি আপনি এই এই যে স্থিতিশীলতা না আসে, তাহলে আপনার এই যে ক্রয়দেশ, এই সেইটা ক্রয়াদেশটা গুলো কিন্তু আসবে না, মানে বাইরের থেকে বিনিয়োগ আসবে না, এবং যারা এই ক্রেতা গার্মেন্টস সেক্টর সহ অন্যান্য যারা বাংলাদেশ থেকে পণ্য কিনে থাকেন তারা নতুন করে অর্ডার দিতে চাইবেন না। কারণ হলো যে নতুন করে অর্ডার দিলে পরে সেইটা যথাসময়ে সেই প্রোডাকশন রেডি হবে কিনা সেটা নিয়ে তাদের একটা শঙ্কা তৈরি হয়েছে। যেমন এই বিজিএমইএর সহসভাপতি রাকিবুল আলম চৌধুরী একটা মন্তব্য করেছেন যে আগে ক্রেতারা বাংলাদেশের পোশাক মালিকদের পেছনে ঘুরতো, এখন ক্রয় দেশ অন্য দেশে চলে যাচ্ছে, আমরা এখন ক্রেতাদের খুঁজে বের করে কাপড় বিক্রি করতে হচ্ছে। মানে অবস্থা এরকম অবস্থায় দাঁড়িয়েছে যে এখন ক্রেতাদেরকে, আগে ক্রেতারা এসে গার্মেন্টস মালিকদের পেছনে পেছনে ঘুরতো, এখন গার্মেন্টস মালিকরা ক্রেতা খুঁজে পাচ্ছেন না। তার মানে এই সংকট এইটা আসলে খুবই ভয়াবহ রকম আকার ধারণ করবে, ভয়াবহ আকার ধারণ করবে অদূর ভবিষ্যতে, এবং দেশে শেষ পর্যন্ত দুর্ভিক্ষের মতো কোনো কিছু একটা তৈরি হয় কি না সেইটা নিয়েও শঙ্কা রয়েছে। এর আগেও যদিও সাবেক আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও কিন্তু তিনি তার প্রেস কনফারেন্সে বিভিন্ন সময়ে দুর্ভিক্ষ আসতে পারে বলে শঙ্কা করেছিলেন। মূলত আসলে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ ও করোনাকালীন সময়ের পর থেকে আসলে গোটা পৃথিবী জুড়েই নানা রকম সমস্যা তৈরি হয়েছে, এর প্রভাব আসলে বাংলাদেশও বাইরে না, কিন্তু একটা গণতান্ত্রিক মানে সরকার যদি দেশ পরিচালনা করে থাকে তাহলে আসলে তারা নানা উপায়ে নানাভাবে সেটা ট্যাকল দিতে পারে। কিন্তু এখন যেহেতু একটা অস্থিতিশীল অবস্থা, একটা অন্তর্বর্তী সরকার বাংলাদেশের দায়িত্বে এবং তারা কোনোভাবেই কোনো কিছু আসলে সামাল দিতে পারছে না, ফলে এই এই সংকট আসলে সামনের দিকে একটা ভয়াবহ আকার ধারণ করবে বলে আমার মনে হচ্ছে।